চিকেন বিরিয়ানি কার না ভালো লাগে, আর সেটা যদি আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি কলকাতার নামি রেস্তোরাঁর মতো, যার টেস্ট হবে দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো কলকাতা স্টাইলে চিকেন দম বিরিয়ানি। আসুন তাহলে দেখে নিই আজকে রেসিপি। প্রথমে আমি বিরিয়ানি মশলাটা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এক এক করে সব মশলা আমি দিয়ে দিচ্ছি। গোটা জিরে, জিরে, গোটা ধনে, গোলমরিচ, সাত আটটা শুকনো লঙ্কা, মরিচ, দুটো বড় এলাচ, দশ থেকে পনেরোটা ছোট এলাচ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জাবিত্রী, দারচিনি, আর দিয়ে দিচ্ছি আট থেকে দশটা লবঙ্গ। এখন এই মশলাগুলো আমি হালকা করে ভেজে নেব। মশলা দিয়ে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আর এই সময় এই ভাজা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জায়ফল। জায়ফলটা আমি এই রকম গ্রেট করে দিচ্ছি। দেখুন, অর্ধেকটার থেকেও কম দিয়েছি, খুবই অল্প জায়ফল দিতে হবে। এখন মশলাটা একটু ঠান্ডা হলে মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। এখন আমি পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তা বানানো খুবই সোজা। এখানে এক কেজি মাংসের জন্য আমি চারশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো এইরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এখন এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ নুন। নুন দিয়ে পেঁয়াজগুলো আলতো হাতে মেখে নিতে হবে। নুন মাখিয়ে পেঁয়াজটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এতে পেঁয়াজের মধ্যে থাকা জলটা বেরিয়ে যাবে, তাতে করে পেঁয়াজের বেরেস্তাটা ঝরঝরে হবে। এবার আমি বিরিয়ানির চালটা রেডি করে নেব। চিকেন বিরিয়ানি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি বাসমতি রাইস। চালটা আমি চার পাঁচবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব।
দেখুন, একদম পরিষ্কার করে চালটা আমি ধুয়ে নিয়েছি। পুরো জলটা এখন কিন্তু সাদা হয়ে গেছে। ঠিক এই রকম করেই ধুয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে চালটা আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। পেঁয়াজে নুন মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম, তার ফলে পেঁয়াজে থাকা জলটা বেরিয়ে এসছে। এই জলটা আমি এরকম পেঁয়াজটা চেপে জলটা ফেলে দিচ্ছি, এতে বেরেস্তাটা মুচমুচে হবে। দেখুন কতটা জল বেরিয়েছে। এবার পেঁয়াজগুলো গরম তেলে দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজের বেরেস্তাটা বানাতে বেশি সময় লাগে না, মাত্র পনেরো মিনিটেই বেরেস্তাটা কমপ্লিট হয়ে যাবে। পেঁয়াজের বেরেস্তা তৈরি হয়ে গেছে। এখন বেরেস্তাটা ছেঁকে তেলটা আলাদা করে নেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবার আমি চিকেনটা রেডি করে নেব। এখানে মুরগির মাংস নিয়েছি। এক কেজি চালের জন্য আমি এক কেজি মাংস নিয়েছি। মাংসটা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন মাংসটা ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি সাত থেকে আট চামচ আদা রসুন বাটা, তিন চামচ কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন, দু চামচ হলুদ, ধনে গুঁড়ো হাফ চামচের মতো, বিরিয়ানি মশলা দু থেকে তিন চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দু চামচ, এটা কালারের জন্য, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভেজে রাখা তেলটা, এটা চার থেকে পাঁচ চামচ দিলাম। এখন একবার সব কিছু মেখে নেব। এই সব কিছু মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম টক দই। টক দইটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। এখন মেখে রাখা মাংসের মধ্যে পেঁয়াজের বেরেস্তা কিছুটা মিশিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমি বিরিয়ানির চালটা রেডি করে নেব। তার জন্য হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি আর জলটা খুব ভালো গরম হয়ে গেছে। এবার আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি চারটে লবঙ্গ, চারটে ছোট এলাচ, হাফ চামচ সাজিরা, দিয়ে দিচ্ছি এক চামচ নুন, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দু চামচ রিফাইন্ড অয়েল। জলটা ভালো মতো ফুটতে শুরু করেছে। ভিজিয়ে রাখা চালটা আমি দিয়ে দিচ্ছি। চাল দেওয়ার পরে আমি এখানে অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। চাল সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি ভাতটা পুরোপুরি সিদ্ধ করিনি, এইটি পারসেন্ট সিদ্ধ করেছি। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার একটা স্ট্রেনার বা ঝুড়িতে করে ফ্যানটা ঝরিয়ে ভাতটা ঝরঝরে করে নিতে হবে। এখানে হাফ কাপ গরম দুধ নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কেশর, আর দিয়ে দেব এক চামচ গোলাপ জল আর হাফ চামচ কেওড়া জল, আর দিয়ে দিচ্ছি অল্প একটু মিঠা আতর বা বিরিয়ানির সেন্ট। সব কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে আমি এটা রেখে দিচ্ছি সাইডে। এখন মাংসটা রান্না করে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভেজে রাখার অবশিষ্ট তেলটা। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি তিন চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এবারে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। মাংসগুলো কিছুক্ষণ কষিয়ে নেব।
এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আমি চারটে বড় সাইজের আলু নিয়েছি, ওগুলো দু পিস করে কেটে নিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আমি মাংস আর আলু আলাদা আলাদা লেয়ারে সাজাবো, সেই জন্য নাইনটি পারসেন্ট রান্না করে নেব। আপনারা যদি হাঁড়ির নিচে লেয়ারে রাখতে চান তাহলে এইটি পারসেন্ট রান্না করে নিলেই হবে। এখন আমি বিরিয়ানির হাঁড়িটা সাজিয়ে নেব। তার জন্য বিরিয়ানির হাঁড়ি নিয়ে নিয়েছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে হাত দিয়ে ভালো করে হাঁড়ির তলায় আর সাইডগুলোতে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে প্রথমে আমি দিয়ে দিচ্ছি কিছুটা চাল। তারপরে দিয়ে দিচ্ছি আমি চিকেনের টুকরোগুলো। কয়েক টুকরো চিকেন দিয়ে দিলাম আর কয়েক টুকরো আলুও দিয়ে দিলাম সাজিয়ে। তারপর আবার একটা লেয়ার ভাত দিয়ে দিলাম। ভাতটা দেওয়ার পরে আবারও এক লেয়ার চিকেনের টুকরো আর আলুর টুকরো দিয়ে দিচ্ছি। আর একটু করে গ্রেভি ছড়িয়ে দিচ্ছি। আবারও আমি এক লেয়ার ভাত দিয়ে দিচ্ছি। পুরো ভাত দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা খুব ভালো করে সব দিকে দিয়ে দিলাম। দিয়ে ওপরে আরও একটু ভাত দিয়ে দিলাম অল্প করে। তার উপরে আরও একবার বিরিয়ানির মশলাটা চারিদিকে ভালো করে ছড়িয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তাগুলো। বেরেস্তা দিয়ে খুব ভালো করে সাজিয়ে দিয়েছি। কেশর, গোলাপ জল, কেওড়া জল মিশ্রিত দুধটা এখন আমি ওপরে খুব ভালো করে চারিদিকে সমানভাবে ছড়িয়ে দিলাম।
সব শেষে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটাও আমি সব দিকে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। বিরিয়ানির হাঁড়িটা রেডি করে নিয়েছি। এবারে আমি এখানে কিছুটা আটা মেখে নিয়েছি। আটাটা এই রকম লম্বা করে আমি হাঁড়ির ওপর দেখুন এইভাবে চেপে চেপে পুরো হাঁড়িটার ওপরে এইভাবে গোল করে ঘুরিয়ে লাগিয়ে দিচ্ছি। এইভাবে আটাটা পুরো লাগিয়ে দিলাম। এইবারে ঢাকাটা এই আটার ওপরে বসিয়ে দেব। এমনভাবে ঢাকাটা বসাতে হবে যেন বাষ্পটা বের না হয়ে যায়। এইভাবে ভালো করে আমি হাঁড়ির ঢাকাটা এই আটার সাথে সেট করে একদম চেপে আটকে দিলাম। এবার দমে বসিয়ে দিতে হবে। তার জন্য গ্যাসের ওপর আমি একটা চাটু বসিয়ে দিয়েছি এরকম। আর এখন বিরিয়ানির হাঁড়িটা আমি চাটুর ওপরে বসিয়ে দিচ্ছি। এখন বলে দিচ্ছি কতক্ষণ দমে রাখতে হবে। প্রথম পাঁচ মিনিট হাই ফ্লেমে রাখবো, তারপরে দশ মিনিট গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে রেখে দিতে হবে। পনেরো মিনিট হয়ে গেলে গ্যাসটা অফ করে দিতে হবে। অফ করে দেওয়ার পরে কিন্তু সাথে সাথে হাঁড়িটা নামিয়ে নেব না, ওইভাবেই আরও মিনিট দশেক রেখে দেব। কলকাতার রেস্তোরাঁর মতো চিকেন দম বিরিয়ানি একদম ঘরোয়াভাবে বানিয়ে দেখালাম। বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।